বন্ধুরা, আজকে চলে এসেছি ধনেখালির পাশে কোনান পারুল। তো এখানে আজকে শ্মশান কালী পুজো। তো কী কী বক্স হয়েছে তোমাদেরকে সব একটা একটা দেখাবো বন্ধুরা। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ক্ষেপিমা সাউন্ড রোড শো করতে বেরিয়ে পড়েছে বন্ধুরা। তো তোমাদেরকে সব মাইক একটা একটা দেখাবো বন্ধুরা, দেখতে থাকো। তা তোমরা যারা যারা দেখতে চাও বন্ধুরা অবশ্যই চলে আসবে। এখানে আজকে রাত্রিবেলা রোড শো আছে, কালকে সকালে কম্পিটিশান আছে। যারা যারা দেখতে চাও বন্ধুরা অবশ্যই চলে আসবে। তা তোমাদেরকে সব মাইকগুলো একটা একটা দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। তা বন্ধুরা তোমাদেরকে সব মাইকগুলো একটা একটা দেখাবো, তোমরা ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা ক্ষেপিমা সাউন্ড রোড শো করতে বেরিয়ে পড়েছে, ক্ষেপিমা সাউন্ড রোড শো করছে।
বৃন্দ এবং পুণ্যার্থীদের স্বাগত জানিয়ে আমি ঢুকছি কালুয়ের সবার মা খেপি মা। আমি আকাশ ছোঁয়া দুরন্ত সুনামি মহাশক্তি রূপিণী, আমার তেজস্ব শক্তি স্তব্ধ করে দেয় পৃথিবী। আমার পায়ে পায়ে শুরু হয় সাইক্লোন, আমার দানবীয় তাণ্ডব লীলায় টুকরো টুকরো হয়ে যায় সমগ্র পৃথিবীর প্রাণের অস্তিত্ব। আমি পাপী দকে পিপাসা মেটাই, করি না পাপীদের ক্ষমা। ভিন্নরূপী শক্তি আমি, আমি সেই খেপিমা। যুগ যুগ ধরে হয়ে আসছে পাপের পরাজয়।
তো বন্ধুরা এইখানেই পুজোটা হয়, এই যে শ্মশানটা। তো এখানে মায়ের মন্দির এখন সাজানো হচ্ছে। কালকে সকালে বিরাট কম্পিটিশান আছে। মায়ের মন্দির এখন সাজানো হচ্ছে। এখানে প্রচুর মেলা বসেছে। তা তোমরা যারা যারা দেখতে চাও বন্ধুরা অবশ্যই রাত্রিরে চলে আসবে, কালকে সকালে কম্পিটিশান আছে। বাপি সাউন্ডে তিরিশ বাজছে এখন।
Bengal king, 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 Bengal king.
Purba Bardhaman, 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 Purba Bardhaman.